নেপাল ক্রিকেট টিম আজকে যে দুর্দান্ত খেলাটা দেখলাম নেপাল ক্রিকেট টিমের কাছে, নেপালের কাছ থেকে যে এত সুন্দর একটা খেলা উপহার পেলাম আমরা ক্রিকেট ফ্যানরা, সত্যি নেপাল ক্রিকেট টিম আজ তারিফের যোগ্য। নেপাল ক্রিকেট টিম যেভাবে আজকের ম্যাচটা খেলেছে পুরো ডেডিকেশনের সহিত, পুরো ডেডিকেশন দেখিয়ে সাউথ আফ্রিকা টিমকে পুরো ডমিনেশন দেখিয়েছে তাদের উপরে। সাউথ আফ্রিকা টিমের বোলারদের ব্যাটিংদের পুরো রীতিমতো তাদের নিয়ে ছেলে খেলা করেছে নেপাল ক্রিকেট টিম। নেপালের বিশেষ করে কুশাল বুর্টেল, কুশাল বুর্টেল, দীপ, ধর্মেন্দ্র সিং আইরি, তারা দুজন পুরো একদম সাউথ আফ্রিকা টিমের উপর ডমিনেট করেছিল বোলিংয়ের সময়। সাউথ আফ্রিকা টিমকে একশো চোদ্দো রানে অল আউট করে দিয়েছিল। তার উপর আবার নেপাল টিম সেই ম্যাচটা যদিও হেরেছে, একশো চোদ্দো রানে অল আউট করে দেওয়ার পর নেপাল টিম পুরোপুরি লাস্ট বল পর্যন্ত নেপাল এই ম্যাচে ছিল। তবে নেপাল হয়তো বা ম্যাচটা জিততে পারতো, তারা হয়তো বা ম্যাচের খুব কাছে গিয়ে ম্যাচটা হেরে গেছে, তবে তবুও নেপালের তারিফের যোগ্য। আপনারা বলতে পারেন যে নেপাল হেরে গেছে তাকে কেন তারিফ করবো, কিন্তু নেপালের মতো একটা টিম, যেই টিমটা টি টোয়েন্টি র্যাঙ্কিং কুড়ি, সাউথ আফ্রিকা টিম, যেই টিমের বোলার রাবাডা, যেই টিমের বোলার নকিয়া, যেই টিমে তাবারাজ শামসির মতো প্লেয়ার আছে, যেই যেই টিমে কেশব মহারাজের মতো প্লেয়ার আছে, অ্যাডান ম্যাকরাম, আপনার হ্যানরিক্স, আপনার ক্লাসেনের মতো প্লেয়ার আছে, সেই টিমকে উপর ডমিনেশন দেখিয়েছে। আপনারা দেখেছেন ক্লাসেন, অ্যাডান ম্যাকরাম যেভাবে আইপিএলে যেভাবে তাণ্ডব চালিয়ে গেছিল, হ্যাঁ সেই প্লেয়াররা থাকা টিমে সাউথ আফ্রিকা তাদের ন্যাশনাল টিমের হয়ে যখন খেলছিল সেই টিমের উপর Nepal team domination. South Africa একটা একটা হাই র্যাঙ্কের টিম। ম্যাচ শুরুর আগে অনেকেই বলেছিল যে সাউথ আফ্রিকা টিম যে কোনোভাবে যেই ম্যাচ জিতে যাবে, তারা হয়তো বা পুরো ডমিনেশন দেখাবে নেপালের উপর, কিন্তু সে তাদের হেতে বিপরীত হয়ে গেছে। পুরো নেপাল টিম সাউথ আফ্রিকা টিমের উপর ডমিনেশন দেখিয়েছে। অবশ্যই আপনারা বলতে পারেন যে নেপাল টিম হেরে গেছে ম্যাচটা, কিন্তু নেপাল টিম এখানে পুরোপুরি ক্রেডিটের যোগ্য, পুরোপুরি তারিফের যোগ্য। অবশ্যই একটু ভালো খেললে হয়তো বা নেপাল একটু চালাকি দিয়ে খেললে হয়তো বা তাদের এক্সপিরিয়েন্সটা ম্যাটার করেছিল, যেহেতু নেপাল টিমে সেরকম এক্সপিরিয়েন্স নেই ইন্টারন্যাশনাল খেলার, সেই রকম বড় মঞ্চে খেলার অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে নেপাল টিমের এক্সপিরিয়েন্সের জন্য তারা হেরেছে। তাদের অন্য কোনো খেলার মধ্যে ফল্ট ছিল না, তারা কোনো রকমের খেলার কারণে হারেনি, তারা তাদের এক্সপিরিয়েন্সের কারণে হেরেছে। হ্যাঁ অবশ্যই সাউথ আফ্রিকা টিম এখানে জেতার কারণ হচ্ছে তাদের এক্সপিরিয়েন্স, তাদের এক্সপিরিয়েন্সটা যে কারণে ছিল সেই কারণেই তারা ম্যাচটা জিতেছে, বের করে নিয়ে গেছে। বিশেষ করে সাউথ আফ্রিকা টিমের জন্য তারিফ করতে হবে তাবারেজ শামসি, তারিফ করতে হবে অ্যাডান মাকরাম, যেভাবে ক্রুশিয়াল মোমেন্টে এসে উইকেটগুলো নিল, হান্ড্রেড রানে তিন উইকেট থেকে তারা ম্যাচটা বের করে নিয়ে গেল। আমি এক সময় দেখছিলাম যে উনত্রিশ বলে চব্বিশ রান দরকার, নেপালের উনত্রিশ বলে চব্বিশ রান দরকার, সেই জায়গা থেকে যেভাবে সাউথ আফ্রিকা টিমের তাবারেজ শামসি আর অ্যাডান মাকরাম ম্যাচটা ঘুরিয়ে দিল, সত্যি তারিফের যোগ্য। সত্যি আমার সাউথ আফ্রিকা টিমের ম্যানেজমেন্টের কাছে তাদের তাদের যে কোচ আছে তাদের উপর একটাই কথা যে তারা যেহেতু দেখছে যে এটা একটা স্পিন ফ্রেন্ডলি মাঠ, স্পিন ফ্রেন্ডলি উইকেট ছিল, সেখানে চার চারটা ফাস্ট বোলার খেলার কোনো দরকার মনে হয় না আমার। তাদের কাছে কেশব মহারাজের মতো হাই ক্লাস বোলার আছে, কেশব মহারাজ, আপনার তাবারেজ শামসি, আপনার অ্যাডান মাকরাম পার্ট টাইম ভালো বল করে নেয় স্পিনে। সেক্ষেত্রে আপনারা দেখেছেন যে নেপাল টিমে যেভাবে কুশাল কুশাল বুটেল কুশাল বুটেল, দীপ সিং আইরি তারা যেভাবে খেললো, সেক্ষেত্রে অবশ্যই আমার নেপাল ক্রিকেট টিমের ম্যানেজমেন্ট এখানে অনেক ভালো ভালো দেখিয়েছে নেপাল ক্রিকেট টিম। অবশ্যই নেপাল ক্রিকেট টিমে আমাদের তারিফ করতে হবে। নেপাল টিমের টিমকে পুরো এই দু পয়েন্ট অবশ্যই তারা পায়নি, তারা অবশ্যই এই টুর্নামেন্ট থেকে বেরিয়ে গেছে অলরেডি। বাংলাদেশের কাছে একটা চান্স আছে, বাংলাদেশ প্রায় কোয়ালিফাই করে গেছে সেই তিন নম্বর গ্রুপ থেকে। তিন নম্বর গ্রুপ থেকে অবশ্যই সাউথ আফ্রিকায় চলে যাবে। বাংলাদেশ বা নেদারল্যান্ডের মধ্যে হয়তো বা কেউ যেতে পারে, অবশ্যই বাংলাদেশ সেখানে অনেক বেশি এগিয়ে আছে। তবে আজকে যদি নেপাল জিতে যেত পুরো একদম গ্রুপটা খুলে যেত, পুরো গ্রুপটার মধ্যে নেপাল ক্রিকেট টিম পরের ম্যাচ বাংলাদেশের সঙ্গে ছিল, বাংলাদেশের সঙ্গে do or die match, যে জিততো সে চলে যেত। অবশ্যই নেপাল ক্রিকেট টিম এখানে একটা ভুল করেছে। হ্যাঁ তারা যেভাবে তাদের ডমিনেশনটা দেখিয়েছে সাউথ আফ্রিকা টিমের উপর, সেই ডমিনেশনটা লাস্ট পর্যন্ত তারা ইউটিলাইজ করতে পারেনি, তারা লাস্ট পর্যন্ত এক্সিকিউশন করতে পারেনি। অবশ্যই আপনারা খেলা দেখেছেন কিনা, যেই ম্যাচে সাউথ আফ্রিকার টিমের মধ্যে কে কি প্লেয়ার, আমার মতে তো কি প্লেয়ার তারপরে শামসি, আপনার মতে কে কি প্লেয়ার অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে ফলো করে দেবেন।